বিএনপির বিরুদ্ধে এবার প্রকাশ্যে ক্ষোভ ঝাড়লেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। নিজের দলের এক নেতার ওপর হামলার অভিযোগ তুলে ফেসবুকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে নুরুল হক নূর বলেন, এলাকার সন্তান হিসেবে দলমত নির্বিশেষে মানুষের অকৃত্রিম ভালোবাসা ও সমর্থন থাকায় ফ্যাসিবাদের সময় আওয়ামী লীগের লোকেরাও আমাদের সঙ্গে ঝামেলা করার দুঃসাহস দেখায়নি। অথচ আজ বিএনপির ইউনিয়ন সভাপতি বাকের বিশ্বাসের নেতৃত্বে হামলা হয়। তিনি আরও লেখেন, এই হচ্ছে গণ অভ্যুত্থান পরবর্তী বিএনপি থেকে আমাদের প্রাপ্তি ও উপহার। মঙ্গলবার নুরুল হক নূরের ভাইয়ের ওপর স্থানীয় বিএনপি নেতারা হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। খবর পেয়ে সেনাবাহিনী গিয়ে উদ্ধার করে। এই ঘটনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। বিশ্লেষকদের মতে, বিরোধী দলগুলোর মধ্যে পারস্পরিক সংঘাতের ঘটনা গণতান্ত্রিক চর্চার জন্য উদ্বেগজনক সংকেত হতে পারে।